বন্ধুরা, সুজিটা আমি এই যে ভেজে লাল করে তুলে নিয়েছি। আর এখানে একটু ঘি দিয়ে তেজপাতা দিয়ে আর কাঁচা লঙ্কা গাজরটা ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে আমি সুজিটা ঢেলে দেব। একটু লবণ দেব, এই যে পরিমাণ মতো দেব। তা ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই আমি গাজরটা ভেজে নিয়ে এতে সুজিটা ঢেলে দিয়েছি, দিয়ে জল ঢেলে দিয়েছি। এবারে ঢাকা দেবো। বন্ধুরা, অনেক রকম সবজি দেওয়া যায়, কিন্তু আমার কাছে আর অন্য কোনো সবজি ছিল না, শুধু গাজর ছিল, তাই আমি গাজর আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম। এটা ঝাল ঝাল হবে, হালকা ঝাল ঝাল সুজি খেতে খুব ভালো লাগে। সুজিটা প্রায় আমার হয়ে এসছে। বন্ধুরা, ঝাল সুজি আমার হয়ে গেছে। সুজিটা এখন ঠান্ডা হবে, তারপরে খাওয়া হবে।